আমরা চার দশমিক একের কয়েকটা করে দিব। এই যে এক নং, এক নং এর প্রথমে ক দেখেন, এখানে কি লেখা আছে? Nine x. এটা দ্বারা কি বুঝায় বলেন তো? এটা হচ্ছে আমরা যেরকম পাটিগণিতের সংখ্যা লেখো কথায় লেখো করছি না, এটা হচ্ছে ঠিক ওইরকমই। নাইন এক্স দ্বারা কি বুঝায়? এক্স এর নয় গুণ। কি বুঝায়? নাইন এক্স দ্বারা বোঝায় যে এক্স এর নয় গুণ, এক্স এর নয় গুণ। এর শেষ ক নং। সহজ না? এবার দেখেন এটা হচ্ছে, সরি এগুলো রোমান সংখ্যা দিয়ে আছে, এখানে এক, আর এটা হচ্ছে দুই। দুই নংটা দেখিয়ে দিচ্ছি। ফাইভ এক্স প্লাস থ্রি দ্বারা কি বোঝায়? এক্স এর কত গুণ? যদি এরকম ফাইভ এক্স থাকে তাহলে বুঝবা যে এখানে গুণ আছে, এখানে কি আছে? গুণ। তাহলে এক্স এর কত গুণ? ফাইভ গুণের সাথে কত যোগ? তিন। কি যোগ না বিয়োগ? তাহলে আমরা কি লিখবো এখানে? এক্স এর পাঁচ গুণের সাথে তিন যোগ। আপনারা বুঝছেন এটা সহজ আছে না? এবার তিন নাম্বারটা করে দিই, দেখেন three A plus four B, X এর পাঁচ গুণের সাথে, সরি পাঁচ গুণের সাথে কি যোগ? তিন যোগ। এক্স এর পাঁচ গুণের সাথে
তিন যোগ
তিন যোগ। এখানে কি লিখবো? এ এ হ্যাঁ গুড, এর তিন গুণের সাথে একজনই বলতে পারতেছেন। বি এর কত গুণ?
বি এর
কি? আর যদি বিয়োগ হতো তাহলে বিয়োগ লিখতাম, কেমন? বিয়োগ চিহ্ন থাকলে বিয়োগ লিখতাম। বি এর তিন গুণের সাথে বি এর
বি এর ফোর যোগ
চার গুণ
যোগ
যোগ। কথা কি বুঝতে পারছেন? এবার দেখেন, তাহলে এভাবে করবেন, বাকিগুলো আর করানোর দরকার আছে? চেষ্টা করলে পারবেন, সহজ আছে। যেমন আরেকটা আরেকটা করে দিচ্ছি আমি এখান থেকে, এটা হচ্ছে ছয় নং, seven X minus three Y আর হচ্ছে ফোর। তোমরা এখানে কি বুঝাই? এক্স এর সাত গুণ থেকে ওয়াই এর তিন গুণ বিয়োগ করে ওই বিয়োগ ফলকে কত দ্বারা ভাগ? এই যে এরকম থাকা মানে এটা কি ভাগ, এটা কি ভাগ। তাহলে আমরা কি লিখবো? এক্স এর এক্স এর সাত গুণ থেকে যোগ হলে সাথে আর বিয়োগ হলে থেকে, এক্স এর সাত গুণ থেকে ওয়াই এর তিন গুণ বিয়োগ করে,
বিয়োগ করে
আচ্ছা বিয়োগ করলে যেটা পাই সেটা কি বিয়োগফল, বিয়োগ করে বিয়োগফলের বিয়োগফলের চার চার ভাগ, বিয়োগফলকে চার দ্বারা ভাগ, বিয়োগফলের চার দ্বারা ভাগ অথবা এক চতুর্থাংশ লেখা যায়, বুঝছেন নি? বিয়োগফলের এক চতুর্থাংশ লেখেন, চার দ্বারা ভাগ মানে কি এক চতুর্থাংশ। জি,
Seven
X seven X minus three Y by four, by কি ফোর। এখন এগুলো এভাবে লিখতে পারবেন তো, জাস্ট কথায় লেখার মতো আর কি। আমরা যেরকম পাটিগণিতে কথায় লেখা অঙ্কে লিখি না, ওই রকমই। ঠিক আছে, এটা তুলে ফেলেন, তারপর দুই নংয়ের কয়েকটা বুঝে দিব।